আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি দেখাবো বাসায় রাতের খাবার কি রান্না হয়েছে। যেহেতু আমি প্রচন্ড ক্ষুধার্ত, তাই দেরি না করে চলুন দেখে আসি আজকে রাতের রেসিপি। ভাত চলে এসেছে, ভাতের সাথে আসলো হচ্ছে সালাদ। এটা কি চলে আসছে? বাংলার দ্বিতীয়, এটা বাংলাদেশের দ্বিতীয় জাতীয় মাছ, পাঙ্গাস মাছ। এটা কি আলু দিয়ে রান্না হয়েছে। আর কি আছে? ও চলে এসেছে হচ্ছে ভর্তা। এটা কি কচু ভর্তা, মাছ ভর্তা। আর কি আছে? ও আমার খুব পছন্দের ভেন্ডি ভাজি। অনেকেই কিন্তু ভেন্ডি ভাজি পছন্দ করে, আমার কিন্তু অনেক পছন্দ ভেন্ডি ভাজি। আর কি আছে দেখবো। এবার চলে এসেছে বিলের কি মাছটা যেন, রায়াক মাছ, ডিম ভর্তি রায়াক মাছ কিনেছিলাম সেইটা। আর কি আছে? ও আজকে সবচাইতে স্পেশাল রেসিপি যেটা, কালাভুনা, হাঁসের কালাভুনা। এটা আমার খুব পছন্দ, খুব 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 পছন্দের। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের রাতের খাবার সব চলে এসেছে। রাতের খাবারে কিন্তু অনেক কিছুর আয়োজন হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু অনেক মজা করে খাবো। বন্ধুরা, আমি কিন্তু যে যে রেসিপি দিয়ে ভাত খাবো সেই রেসিপিগুলো আপনাদের আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে সেই বিলের রায়াক মাছ, দেখতেই পাচ্ছেন ডিম ভর্তি আছে। পাঙ্গাস মাছের তরকারি আলু দিয়ে রান্না করছে, হালকা ঝোল আছে। আমার সেই স্পেশাল রেসিপি হাঁসের কালাভুনা আছে, দুই রকমের ভর্তা আর ভেন্ডি ভাজি আছে, সালাদ। তোমরা প্রত্যেকটাই কিন্তু খাবার পরে রিভিউ দেব কোন খাবারটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন। আর কার কোন খাবারটা পছন্দের অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাতের অনেক কিছু আয়োজন হয়েছে, আর আমি প্রচন্ড ক্ষুধার্ত, তাই আমরা দেরি করব না। মজার মজার খাবার রান্না হয়েছে যেহেতু, খাবার শুরু করব। ভেন্ডি ভাজি দিয়ে শুরু করব। ভেন্ডি ভাজি দিয়ে শুরু করব।
ভেন্ডি ভাজি লেবু চিপে নিয়ে অসাধারণ। ভেন্ডি ভাজিটা কিন্তু অনেক মজার হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা খাবারের রিভিউ অনেস্টলি যে রিভিউ দেব, যেটা যেমন হয়েছে। বাড়ির খাবার বুঝতেই পারছেন, দারুণ অসাধারণ মজা, দারুণ হয়েছে। আমরা ভর্তা ট্রাই করব, টাকি মাছ ভর্তা নিয়ে নেবো, একটু কচুমুখী ভর্তা। ভর্তা কিন্তু আমার বেশ প্রিয়। একটু ভর্তা মিক্স করে নিয়ে একটু হালকা ভাত মাখিয়ে নিয়ে, দারুণ। না খেলে বোঝানো যাবে না যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর স্বাদ। বন্ধুরা, যেহেতু অনেক আইটেম, সব খাবার শেষ করতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি সব খাবার অল্প অল্প করে খেয়ে আপনাদের রিভিউ দেবো। দেখতেই পাচ্ছেন এটা বিশাল সাইজের পাঙ্গাস মাছ। বাংলাদেশের জাতীয় মাছ বললে বেশিরভাগ মানুষ কিন্তু এই পাঙ্গাস মাছকেই বলে। কেন বলে আমার জানা নেই, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। পাঙ্গাস মাছটা আলু দিয়ে রান্না হয়েছে, আলুর ঝোল, একটু পাঙ্গাস মাছ, একটা হালকা ঝোল নিয়ে নেব মাছ। আমার কিন্তু অনেক পছন্দের পাঙ্গাস মাছ, অনেকেই খায়, অনেকেই আবার খায় না। দারুণ, সত্যি বলতে প্রত্যেকটা রান্নাই খুব দারুণ হয়েছে। আর একটা মজার জিনিস হচ্ছে বিলের রায়েক মাছ। অনেকে এটাকে বাটা বলতে পারে, কিন্তু এটা আসলে বাটা না, রায়েক মাছ ডিমে ভর্তি। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখতে পাবেন রায়েক মাছের ডিম। এ স্বাদে ভাগ হবে না।
সত্যি কিন্তু অসাধারণ। মাছটা দেখতে পাচ্ছেন অনেক বড়, কিন্তু এক মাছটা অনেক বড় মাছ। এবার আজকের সবচাইতে স্পেশাল আইটেম হাঁসের কালাভুনা। হাঁসের কালাভুনা টেস্ট করব। দারুণ। হাঁসের মাংস পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাবেন। আর যদি হয় হাঁসের কালাভুনা তাহলে তো কোনো কথাই নেই। হাঁসের মাংস কিন্তু ছোট ছোট পিস কাটতে হয়, ছোট পিস কাটলে সহজেই তেল মশলা ঢুকে যায় আর মাংসটা কিন্তু দারুণ হয়। আমরা এখন হাঁসের কালাভুনা টেস্ট করব। এটা কি হাঁসের মাথা? মাথা আমার অনেক পছন্দের কিন্তু। প্রতি কামড়ে কামড়ের মজা, মধু। হাঁসের যে কালাভুনার যে গ্রেভিটা, ওটা দিয়ে যদি আপনি ভাত মাখিয়ে নেন, মুখে পড়তেই মনে হবে যে আপনি অমৃত খাচ্ছেন। এই কালাভুনা কিন্তু, হাঁসের এই কালাভুনা কিন্তু দুই ধরনের হয়। ঢাকার দিকে কখনো যদি যান, ঢাকার ওইদিকে কালাভুনা হয় কিন্তু একটু ভাজা মাংসের মতো মচমচে। আর যদি যেহেতু কালাভুনার জন্য এখন রাজশাহী বিখ্যাত, রাজশাহীর দিকে গেলে কিন্তু আপনি ঝোল ঝোল কালাভুনা পাবেন। তবে আমাদের কালাভুনাটাও কিন্তু আজকে বাসার কালাভুনা অসুন্দর, অসম্ভব ভালো হয়েছে।
মাংসের পিসগুলো ছোট, অনেকে ভাববেন যে এত ছোট কেন, ছোট করার কারণে কিন্তু পুরো মাংসের ভিতরে মশলাটা ঢুকে গেছে। আপনাদের দাওয়াত থাকলো, আমার বাসায় আসবেন, স্পেশালি হাঁসের কালাভুনা খাওয়াবো সবাইরে। যারা যারা হাঁসের কালাভুনা পছন্দ করেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন। আর যারা এখনো আমাদের পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। বন্ধুরা, যেহেতু অনেক খাবার শেষ করতে অনেক সময় লাগবে, অনেক মজাদার আইটেম রান্না হয়েছে, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।